তো বন্ধুরা দেখো, ও বন্ধুরা মেয়েও চান করবে। তো বন্ধুরা মনে করো সরস্বতী পুজো, যার উপলক্ষে আজকে আমার মেয়েকে হাতে খড়ি দেওয়াবো, তার জন্য মেয়েকে সকাল সকাল স্নান করানো। দেখো
পিয়াস
এই যে মামা, ও মামা চান করবে, আমার মা, আমার মা চান করবে। ও এই যে আমার মেয়ে, এ এখন স্নান করবে। ময়লা হয়ে যাবে বাবা। কি আগে দাঁড়া করো।
আসো। ইয়া।
এই যে আমার মেয়ে স্নান করবে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা এটা হচ্ছে আমার মেয়ের সরস্বতী পুজোর জামা না।
যাবে কিনা প্রকাশ?
তো বন্ধুরা হ্যাঁ, তো বন্ধুরা দেখো আমার মেয়ের আজকে হাতে খড়ি দিবে, যে চক সিলেট সবকিছু নিয়েছে মানে দাদা। আর ওই দেখো ওই তো পিয়াসে কি সুন্দর সোয়েটার শার্ট প্যান্ট পরা নিতেছে।
হ্যাঁ, সোয়েটার এখন টাইম নাই, আমি গেলাম। আয় আয় পিয়াস আয়।
আসো পিয়াসে বাবা যাও।
বন্ধুরা তোমরা তো সকলেই জানো আমার শরীর ভালো না, যার উপলক্ষে এবারে সরস্বতী পূজাটা আমার দেওয়া হলো না। যাই হোক, তোমাদের দাদা মানে আমার মেয়ে অনেক মানে খাতা কলম দিয়ে অনেক লেখালেখি করে, তাই আমি বললাম তোমাদের দাদাকে কাল মানে বললাম যে এবার সরস্বতী পূজাতে মনের হাতে খড়ি দিয়ে দিও। তাই তোমাদের দাদা স্কুলের বাচ্চা কাচ্চা নামায়, তোমরা তো জানোই, ওখানে গিয়েই পুজোটা দিল আর মনের হাতে খড়ি দিয়ে দিয়ে দিল। আজকে সকাল থেকেই দেখছি ছোট ছোট বাচ্চারা শাড়ি পরে আছে। আমার মাথায় ছিল না, না হলে আমার মেয়ের জন্য একটা শাড়ি কিনে আনতাম, আমার মেয়েকে সুন্দর করে সাজিয়ে দিতাম, এটা আমার খেয়াল ছিল না। যাই হোক, সামনেবার আমার মেয়ের জন্য আমি শাড়ি কিনবো। আর এই দেখো চকলেট কিনে নিয়েছিল আগের থেকে। এটা হচ্ছে আমার ননদের ছেলে, তোমরা তো ওকে চিনোই জানোই। দেখো বাচ্চাগুলোকে কত সুন্দর লাগছে, অনেক সেজে অনেক সাজেনি কিন্তু শাড়ি পরেছে, খুবই ভালো লাগছে বাচ্চা কাচ্চাদের। যাক, সামনেবার আমার মেয়েকে আমি শাড়ি কিনে দেব।
এই যে এই বাচ্চাটা, ওই বাচ্চাটা না?
এই যে কোলে, না না, ওটা দিয়েছে, হাতে করে দিয়েছে।
হাতে করে হবে কার? এই বাচ্চাটার, এই বাচ্চাটার হবে।
2 বছর, 2 বছর,
1.5 বছর, 1.5 বছর।
1.5 বছর দিবা?
হ্যাঁ, তো কি আর কলম নিয়ে লেখে একলা একলা।
নিয়ে আসছে, আশা করে দিয়ে দেন, অসুবিধা কি? 18 মাস তো পারই হয়ে গেছে।
18 মাস পার হয়ে গেছে।
হ্যাঁ, দিয়ে দেন। আচ্ছা, ওরা এখনকার বাচ্চারা হয়েছে মোবাইল দেখে, তখনই অক্ষর ওরা জেনে যায়। খালি এখন কলমটা ধরবে তাই, ফুলটা ধরবে তাই। আরো দেবো, আরো আছে দেবো, ওখানে জায়গা হবে।
সকালে স্নান করাই দিছি।
বাচ্চাটা চলে যাও না, আগুন ছাড়া দাও। ওই যে ওইখানে কিভাবে দিবা তুমি নিবা না ঠাকুর মশাইকে দিবা? দাও।
ঠাকুর মশাই হাতে দে।
বাচ্চাটা কি করবো উনি নিয়ে বসবে না, উনি নিয়ে বসবে। ঠাকুর মশাই কান্না করে ঝামেলা
না না,
ঠাকুরকে দাও, ঠাকুরকে দাও, তোমরা
থাক থাক থাক, দেবো না, দেবো না। এই যে লেখো লেখো।
শঙ্খ দাও, দাও। তুমি ছাড়ো, ওনারা যে হাত ধরো, হ্যাঁ ওনারা যে ধরো। তো মজা, যতদিন না দিচ্ছিলি শান্তি, এবারে তো মজা।
দাদু নম।
আরম্ভ হলো।
হয়ে গেল।
এক, দুই, এ এ বি। জয় মা সরস্বতী মা। জয় সরস্বতী মহাভাগে বিদ্যাঙ্গয়ে শ্বেতমাং শ্বেতহৃদয়ে পুষ্পঞ্জলি মহাপুষ্পে এই পুষ্পের মহাতণ্ডমাং অলোক দেবী দেবতায় খণ্ডমাং চিরবাং চিরহৃদয়ে সরস্বতী বিদ্যাং দেহি মাং কর কৃপা হে সরস্বতী মা। নম করো। একটা জিনিসের যেটা আছে সরস্বতী যত সরে হয়েছে।
তো বন্ধুরা দেখো আমার মেয়ে হাতে খড়ি দিয়ে আসলো। আর আমি তো তোমরা জানোই আমি খুবই অসুস্থ, যেতে পারলাম না। ওর বাবা ওর তারপরে পিসে সবাই গিয়ে দুজন গিয়ে তারপরে দিয়ে আসলো।
না তো অঞ্জলি দিয়ে আসবে, মামা নিয়ে আসবে অঞ্জলি দিয়ে।
অঞ্জলি দিবে যায় এবার।
আবার দেখো ছোট্ট পরি হাঁটছে। ও বন্ধুরা আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ তোমাদের সবাইকে।